ওই দিন আব্বু আসছিল, পরে আব্বু যখন বাইকে করে তার মালামাল নিয়ে বাসায় ফেরত আসতেছিল তখন সন্ত্রাসী তিনটা বাইকে করে সাতজন সন্ত্রাসী আব্বুকে কোপায় গুলি করে।
ব্যানার আমার কাছে নেই, ব্যানার আমার না।
আমরা বাসার ভিতরে ছিলাম, দারোয়ান ওই দিন 10:30টায় গেট লাগায় দেয়। আম্মু আর আমি দারোয়ানের নিকট অনেকবার চাবি চেয়েছিলাম, কিন্তু দারোয়ান গেট খুলে নেই, চাবি দেয়নি। নাহানা বাহানায় সে বিষয়টাকে এড়িয়ে চলে। সে বলে যে তিনতলায় চাবি, তার কাছে চাবি নেই, চাবি কোথায় সে জানে না, এরকম বাহানা দিয়ে সে বিষয়টাকে এড়িয়ে যায়।
তারপরে এখন পর্যন্ত আপনার বাবার শারীরিক অবস্থা কেমন আছে, আইনগত ব্যবস্থা কেমন ডেভেলপ হইলো?
আইনগত কোনো ডেভেলপই এখনো হয়নি। আব্বুর অবস্থা খুবই আশঙ্কাজনক, এখনো তিনি ট্রিটমেন্ট চলছে তার।
আমরা বুঝি থানা পুলিশ পর্যন্ত আপনারা তো অভিযোগ করেছেন থানায়,
ওইটা বল।
ঢাকা মেডিকেল থেকে 3 দিনের এত আশঙ্কাজনক রোগী হওয়ার সত্ত্বেও ঢাকা মেডিকেলে তাকে 3 দিনের মাথায় রিলিজ করে দেওয়া হয়। ফরাজি হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়। আজকে তারা রিলিজ করার জন্য আমাদেরকে অনেক জোরাজোরি করতেছে। এখানে অবশ্যই সন্ত্রাসীদের হয়তোবা তাদেরকে কোনো হুমকি ধুমকি দিচ্ছে। প্রশাসন এখনো যেহেতু কঠোর ব্যবস্থা নেয়নি, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করা হয়নি। এত আশঙ্কাজনক রোগী হওয়ার সত্ত্বেও কেন মেডিকেলের ডক্টররা তাকে রিলিজ করতে চাচ্ছে?
সিসি ফুটেজ থেকে এখন পর্যন্ত কাউকে শনাক্ত করা গিয়েছে বা কেউ কি গ্রেপ্তার হয়েছে এখন আপনাদের মামলায়?
না না, কেউ গ্রেফতার হয়নি, কিন্তু সিসি ফুটেজ আছে তাদের। সিসি ফুটেজে সন্ত্রাসীদেরকে দেখা গিয়েছে, তাদেরকে ওইখানে শনাক্ত করা যায়।
প্রশাসন কি বলছে? আপনারা আজকে প্রেস ক্লাবে কেন আসছেন এটা?
প্রশাসন বলছে যে কাজের অগ্রগতি হচ্ছে, কিন্তু আমরা এটার কোনো রেজাল্টই পাচ্ছি না। তারা বলতেছে কাজ চলতেছে, অগ্রগতি হচ্ছে, কিন্তু আসলেই কি কাজ চলতেছে না, এটার অগ্রগতি হচ্ছে কিনা সেটা তারাই ভালো জানে।
আজকে কেন প্রেস ক্লাবে আসছেন এই ব্যাপারে?
প্রেস ক্লাবে আসছি, এটা আসার আমাদের অনেক বড় লোকসান হয়েছে, আমাদের অনেক বড় ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতি হয়েছে দেখে আজকে এখানে আমরা আসছি।
প্রশাসনের কোনো
আপনাদের এখন আপনার বাবা অসুস্থ এবং আপনাদের ফ্যামিলির খরচাপাতি কিভাবে চলছে বা কি অবস্থায় আছেন এখন এটা একটু জানতে চাই।
খরচাপাতি তো চলছে না এখনো, যে হসপিটালে যে বিলগুলো আছে ওগুলো এখনো দেওয়া হয়নি। হসপিটালের
এখন আপনি সরকারের কাছে কি দাবি করছেন, বর্তমান উপদেষ্টা এবং যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে?
বিলগুলো এখনো সরকারের কাছে? হ্যাঁ হ্যাঁ, আমাদের যেন রাষ্ট্রীয়ভাবে কিছু সাহায্য সহযোগিতা করা হয়, এটাই।
সন্ত্রাসীদের অতি দ্রুত গ্রেপ্তার করা হয়,
সন্ত্রাসীদেরকে যেন অতি দ্রুত গ্রেপ্তার করা হয়, কারণ ওরা যতদিন বাইরে থাকবে ততদিনই আমরা অনিরাপদ।
লুট হওয়া মালামাল যাতে ফিরিয়ে দেওয়া হয়।
লুট হওয়া মালামাল যেন দ্রুত ফিরিয়ে দেওয়া হয়।
আমরা শুনেছিলাম যে দারোয়ানকে, আপনাদের বাসার দারোয়ানকে গ্রেপ্তার করা হয়েছে।
পুলিশ বলেছে ওনাকে কোনো গ্রেফতার করা হয়নি, ওনাকে সেফ জোনে রাখা হয়েছে যেন জনগণ যেন তাকে না পিটায়।
ঠিক আছে, এখন লাস্ট একটা বিষয় জানতে চাই যে আপনাদের যে থানায় মামলা হয়েছে, রামপুরা থানায়, রামপুরা বনশ্রীতে ঘটনাটা ঘটেছে, ওইখানকার যে তদন্ত অফিসার তিনি কি বলছেন এখন?
তদন্ত অফিসার কি বলতেছে যে আমরা এটা গুরুত্ব সহকারে কাজ করছি, কাজ চলতেছে, এখন কোনো আপডেট দিব না, এগুলো বলছে।